গুড মর্নিং বন্ধুরা, দেখো সকাল সকাল আমার স্নানও হয়ে গেছে আর পুজোও দেওয়া হয়ে গেছে। এখন একটু বেরোবো, চলো যাই।
দেখো সকাল সাতটার সময় কত রোদ বেরিয়ে গেছে, তাহলে ভাবো আজকে সারাদিনটা কি নাই গরম পড়বে।
আজকে বাড়ি ফিরতে অনেকটাই লেট হয়ে গেল, তাই খুব জোর খিদে পেয়েছে, তাই চটপট বানিয়ে নিয়েছি ছাতুর শরবত। সেটাই আজকে ব্রেকফাস্ট হিসেবে খেয়ে নেব। দেখো পাতলা করে ছাতুর শরবত বানিয়ে নিয়েছি। এটা বানাতেও খুব বেশি টাইম লাগে না, আর খেলেও অনেকক্ষণ পেটটা ভরা থাকে। দেখো এই যে আমার রেডি হয়ে গেছে ছাতুর শরবত, এবার চটপট খেয়ে নেব।
বন্ধুরা
বলতে বলতে আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে সাড়ে বারোটা। দেখো আজকে লাঞ্চে কি কি রেখেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো
বন্ধুরা এখনও ঘড়ির কাঁটায় পুরোপুরি কিন্তু সাড়ে বারোটা বাজেনি। চলো আমার রান্নাটাও শেয়ার করে দিই।
দেখো আজকের মেনুতে রয়েছে ভাত, স্যালাড হিসাবে শসা নিয়েছি, উচ্ছে সেদ্ধ, ডিম ভাজা, আলু পটলের ঝোল, আর নিয়েছি টক দই। কেমন লাগলো জানিও। বন্ধুরা দেখো আমি আমার গপুদেরকে ঘুম করিয়ে দিয়েছি। দেখো ওরা এখন ঘুমিয়ে পড়েছে, ওদের গুড নাইট হয়ে গেছে। বন্ধুরা আজকে রান্না করার টাইম ছিল না, বড়দি রান্না করে দিয়েছে। চলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি।
দেখো বড়দি দিয়েছে রুটি আর দিয়েছে ঘুগনি, আর আমার সকালে ছিল আলু পটলের তরকারি। কেমন লাগলো জানিও। টাটা।